আপনারা অনুভব করেছেন আমরা কোন বিষয়ে আলোচনা করতে চাই। আজকে শিক্ষার নামে কি চলছে দেখেন, দুই হাজার বাইশ পর্যন্ত শিক্ষা সিলেবাসের মধ্যে কৃষি শিক্ষা ছিল, গার্হস্থ্য শিক্ষা বিজ্ঞান ছিল। আমাদের দেশ কৃষি নির্ভর দেশ, এখানে কৃষি শিক্ষার খুবই প্রয়োজন। আমাদের ঘরের মধ্যে একজন ঘরকর্মী কিভাবে কাজ করবে, জীবিকা নির্বাহ করবে, সেলাই মেশিনের প্রয়োজন, হাতের সেলাইয়ের প্রয়োজন, বা হস্তশিল্পীর মাধ্যমে সে জীবিকা নির্বাহ করতে পারে। এগুলি আমাদের শিক্ষা সিলেবাসে দুই হাজার বাইশ পর্যন্ত ছিল। কৃষি শিক্ষা আমাদের দেশের জন্য খুবই প্রয়োজন ছিল, কিন্তু আজকে দেখেন দুই হাজার চব্বিশে এসে সেই কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান এই দুইটাকে তুলে দেওয়া হয়েছে। সেখানে নিয়ে আসছে কি স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি। স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি। দেখেন শিল্প সংস্কৃতি বইয়ের অবস্থা কি দেখেন, তবলা দেখছেন, তবলা। এই শিল্প সংস্কৃতি অষ্টমের শ্রেণীর মধ্যে দেখেন ঢোল, তবলা, হারমোনিয়াম, একতারা। আপনি চিন্তা করতে পারতেছেন অবস্থাটা কি? দেখেন ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের মধ্যে কাদের ছবি প্রমোট করা হয়েছে, দেখছেন এই ছবিগুলি, ধুতি পরা। দেখেন স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর মধ্যে মেয়েদের লাফালাফি, এই চিত্রগুলো এখানে নিয়ে আসা হয়েছে। স্বাস্থ্য সুরক্ষার নামে এখানে যে আলোচনা করা হয়েছে, আমি যদি আপনাকে পড়ে শোনাই হয়তোবা আপনাদের নিজেদের লজ্জা লাগবে, আর আমি পড়তে গেলে হয়তো আমিও লজ্জা পাবো। আজকে এখানে যৌনতা শিক্ষা দেওয়া হয়েছে। আমি কালকে আলোচনা করতেছিলাম যে আমরা এত নিকৃষ্ট হয়ে গেছি, কোনো জানোয়ারের যৌন শিক্ষার প্রয়োজন হয় নাই, কিন্তু আমাদেরকে যৌন শিক্ষা দিতে হবে। আপনি কথা বুঝাতে পারিনি, আজ পর্যন্ত কোনো জানোয়ারকে যৌন শিক্ষা দিতে হয়নি, কিন্তু আমরা মানুষ হয়ে আমাদেরকে যৌন শিক্ষা দিতে হবে, তাও আবার ষষ্ঠ শ্রেণীতে। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য ভালো নয়। ট্রান্সজেন্ডার সম্পর্কে আপনারা জানছেন, এ কোন পর্যন্ত পৌঁছে ট্রান্সজেন্ডার আপনারা জানেন?
এটা গেজেট আকার হয়ে গেছে কিন্তু, এই যে গেজেট, এই বাংলাদেশ গেজেট। আপনি ভাবছেন যে মাত্র সূচনা হয়েছে, না, অনেক দূর তারা অনেক দূর চলে গেছে, অনেক দূর আগিয়ে গেছে, যা চিন্তাও করতে পারবেন না। সেখানে একটা শব্দ নিয়ে আসছে, আপনি দেখবেন যে বৈষম্যমূলক কার্যাবলী, তার মধ্যে একটা কথা কি, লিঙ্গ, শারীরিক, মানসিক বা তৃতীয় লিঙ্গ শব্দটা নিয়ে আসছে, দেখছেন, মানসিক বা তৃতীয় লিঙ্গ, যে মানসিকভাবে বুঝবে, বলবে যে আমি এখন পুরুষ। মহিলা যদি বলে আমি পুরুষ, তাহলে তাকে বুঝতে হবে সে পুরুষ। যে একজন পুরুষ বলে আমি মহিলা, তাহলে তাকে সরকার ডিক্লেয়ার দিতে বাধ্য হবে সে কি মহিলা। এটা কিন্তু অলরেডি গেজেট হয়ে গেছে। আর আমরা কোথায় আছি? বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে এটা কিভাবে সম্ভব? এটা হয় কিভাবে? যদি ট্রান্সজেন্ডার সম্পর্কে আমাকে প্রশ্ন করেন ট্রান্সজেন্ডারটা কি, আমি বলবো কিছু পাগলের পাগলামি ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পাগলরা প্রমোট করা এবং গ্রহণ করার নামই ট্রান্সজেন্ডার। কথা বোঝাতে পারি নাই। কিছু পাগল মনে করছে আমি কি পুরুষ, মনে করছে আমি মহিলা। কোন পাগল মহিলা মনে করছে আমি পুরুষ, এ তো তার পাগলামি। কিন্তু এই পাগলামিটাকে আন্তর্জাতিক পাগলরা গ্রহণ করার নামই ট্রান্সজেন্ডার। আমেরিকায় দুই হাজার এগারোতে এক ঘটনা ঘটছে, এক ব্যক্তি খুন করার কারণে তিরিশ বছর জেল হয়ে গেছে। নয় বছর জেল খাটার পরে সে ভাবছে এখন আমি মহিলা। এখন তাদের আইন অনুযায়ী তাকে অবশ্যই মহিলাদের সেই নিয়ম অনুযায়ী দেখতে হবে, সেই বিচার সেই আদলে তাকে চালাতে হবে। যেহেতু সে ভাবছে আমি মহিলা, এর জন্য তাকে মহিলা কয়েদখানায় দিয়ে দিস. নয় বছর জেল খাটার পরে যখন সে ভাবছে আমি মহিলা, তখন তাকে কোথায় নিছে? মহিলা জেলখানায়। মহিলা জেলখানা নেওয়ার পরে সে নিজে ভাবা মহিলা দুইজনকে প্যাকডেট করছে, আবার তাকে নিয়ে আসছে পুরুষ জেলখানায়। এই হলো পাগলের পাগলামি। পাগলরা পাগলামি করতে থাকুক, কিন্তু যারা আমরা সচেতন তাদেরকে এই পাগলামি করতে দেয়া যায় না। এটা মনে রাখতে হবে। এই আম বালা, এই আম গজব শুধু কোনো এক গোষ্ঠীর উপরে নয়, এটা জাতির উপরে। এটা জাতিকে ধ্বংস করতে চায়, এই জাতিকে বিলীন করতে চায়। দেখেন, শিক্ষা এবং সংস্কৃতি সবকিছুর মূল।
একটা জাতিকে চেঞ্জ করা যায়। স্পেনের মধ্যে সাড়ে নশো বছর মুসলমান ছিল, সেখানের অবস্থা এরকম কেন? এর কারণটা কোথায়? স্পেনে সাড়ে নয়শো বছর মুসলমানের শাসন থাকা সত্ত্বেও আশির দশকে সৌদি সরকার মাত্র একটা মসজিদ গঠন করছে। এর আগে মসজিদ ছিল না কেন? তুরস্কের সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন থাকা সত্ত্বেও কামাল পাশা ক্ষমতায় এসে সবকিছু ধ্বংস করার কারণটা কি? আজান বন্ধ করে দিয়েছে, আরবি পড়া বন্ধ করে দিয়েছে, দাড়ি রাখাকে অবৈধ ঘোষণা করছে, বোরখা পরতে পারবে না। আপনারা দেখেছেন একজন মহিলা এমপি বোরখা পরার কারণে তার এমপিত্ব চলে গেছে। এর কারণটা কোথায়? এই কারণ আমাদের খুঁজতে হবে। যে মিশরে হাজারো নবীদের আগমন, সেখানে ইসলামের অবস্থা এরকম কেন? আমাদেরকে জানতে হবে। আজকে পাক ভারত উপমহাদেশ থেকে ইসলামকে চিরতরে বিদায় দেওয়ার এগুলো নীল নকশা, গোড়াপত্তন। শুধু কি ইসলাম না, এই দেশকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে। এপার বাংলা ওপার বাংলা স্লোগান তো অনেক আগের থেকে চলছে, কিন্তু ওরা এপার বাংলা ওপার বাংলাকে এক করতে পারতেছে পারছে না কেন? এর কারণ হলো এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান। শুধু একটাই কারণ, কাজে সংখ্যাগরিষ্ঠ মুসলমানকে ধ্বংস করার আগ পর্যন্ত এপার বাংলা ওপার বাংলা এক করা সম্ভব না। কাজে ওরা চায় আজকে হোক কালকে হোক, দীর্ঘ মেয়াদি প্ল্যান নিয়ে ওরা সামনে অগ্রসর হচ্ছে, আজকে হোক কালকে হোক এপার বাংলা ওপার বাংলা এক করবেই ধর্মকে তুলে দেওয়ার মাধ্যমে। আমরা ইনশাআল্লাহ সিদ্ধান্ত গ্রহণ করছি এপার বাংলা ওপার বাংলা এক হতে দেব না। আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি কালচার, আমাদের সংস্কৃতিকে আমরা ধ্বংস করতে পারি না। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে এই বর্তমান ধ্বজাধারী কিছু পাগলের সিলেবাসকে উৎখাত করে আমাদের বাস্তবমুখী সিলেবাস বাস্তবায়ন করতে হবে। স্কুল আমাদের, কলেজ আমাদের, ইউনিভার্সিটি আমাদের। এই ঢাকা ইউনিভার্সিটি এটা মুসলমানদের জন্য স্থাপিত হয়েছে, অন্য কারোর জন্য নয়। স্যার সালিমুল্লাহ তিনার নিজের জমি এখানে দান করেছেন কিসের জন্য? মুসলিমদেরকে শিক্ষা দেওয়ার জন্য। ওপারের হিন্দুরা একচল্লিশ বার তারা বৈঠক করেছে, জনসভা করেছে, গড়াইয়ের মাঠের মধ্যে রবি ঠাকুরের নেতৃত্বে আন্দোলন হয়েছিল যেন ঢাকা ইউনিভার্সিটি না হয়। কেন? তাহলে এখানে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। যারা আমাদের শিক্ষিত হওয়াকে পছন্দ করে নাই তাদের চাপিয়ে দেওয়া সিলেবাস আমরা মেনে নেব, এটা হতে পারে না। কাজে সচেতন হন, আন্দোলন শুরু করেন ইনশাআল্লাহ। যেরকম ডারউইনের থিওরির বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আলহামদুলিল্লাহ সিলেবাস আমাদের রাখতে পারে নাই। আজকে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমরা যে আন্দোলন সংগ্রাম শুরু করেছি, আশা করি পারবেন না। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই কাজে সহযোগিতা করার এবং আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম।